নদীটা আছে, নদী নয় খালটা, যেটা বর্ষার জল বেরোয়, সেই খালের মুখ থেকে ভায়া চন্দ্রেশ খোলসাখালী পুল হয়ে সুরানয়নপুর, রূপনারায়ণপুর, সুরুতপুর, গুঁড়লি এইসব হয়ে আপনার ওই সুরুতপুরে শিলাবতী নদীর সঙ্গে যুক্ত করা হচ্ছে এই খালটাকে। এবং আমাদের এই দাসপুর থানাটায় পুরোটাই আপনার চেতোয়া এলাকা, পুরোটাই চেতোয়া এলাকা। সেক্ষেত্রে যদি এইটা নদী হয় তাহলে আমাদের এই চেতোয়া এলাকায় যে চুরাশিটা মৌজা আছে, চুরাশিটা মৌজা ভবিষ্যতে হাজাপার হয়ে যাবে। তার কারণ আমাদের এই খালটাকে যে নদীর সঙ্গে যুক্ত করা হচ্ছে সেটা একটা ভয়ানক নদী। তার কারণ নদীটা প্রায় বন্যার সময় দশ থেকে বারো কিলোমিটার মাঠ ডুবে জল নামে, চওড়ায় দশ থেকে বারো কিলোমিটার, বুঝতে পেরেছেন? প্রায় এক, যাকে বলে এক কথায় এক ডিভিসি জল নামে।
কি ধরনের ক্ষতি ক্ষতির
ক্ষতি মানে আমাদের এটা পুরোপুরি হাজাপারে পরিণত হবে। হাজাপারে পরিণত হলে কি ক্ষতি হবে? ধরুন আমাদের এলাকাটা পুরোপুরি কৃষি প্রধান, শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগই হচ্ছে কৃষক, ক্ষেতমজুর। ক্ষেতমজুররা কৃষির জমিতে কাজ করছে, খেতে কাজ করছে। ফলে আমাদের এই যে কৃষি নির্ভর যে সমাজটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। জমি
কতটা কতটা কি কাটানো হবে কিছু জানতে পেরেছি?
হ্যাঁ প্রায় ছ কিলোমিটার নূতন খনন। আমরা আপত্তি করছি নূতন খননটায়, যা কিছু খনন হয়ে রয়েছে সেগুলো সংস্কার করুক, তাতে আমাদের আপত্তি নেই, তাতে বরং উপকার হবে, মাঠের জল বেরোবে আরও, ফলে আরও চাষবাস বাড়বে। বন্যার বর্ষার সময় অতিবর্ষণে যে কালা জমিতে জল উঠে যায়, ডাঙা জমিতে যে রবি চাষের ফসলগুলো নষ্ট হয়ে যায় এক দুদিন জল দাঁড়িয়ে থাকলেই, সেই ক্ষতিটা হবে না।
হঠাৎ আপনার আন্দোলনের রূপ দিলেন কেন?
আন্দোলনে আমাদের জমি বাঁচাতে হবে, আমাদের ভবিষ্যৎ কি হবে, আমাদের যদি জমি চলে যায় আমরা বাঁচবো কি করে? তার কারণ আমাদের এখানে তো কোনো শিল্প নেই, আমাদের চাষটাই, এবং আমাদের এখানে সেরকম বড় সোনা আলাও নেই। আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের এলাকার মধ্যে চাকুরিজীবীর সংখ্যা খুব কম, সেই ক্ষেত্রে আমরা পুরো
জানাননি কোনো প্রশাসনিক দপ্তরে জানাননি আপনারা কোনো প্রশাসনিক দপ্তরে বিষয়টা?
আন্দোলন করছে, জমি আমাদের না জানিয়ে করছে কাজ, এটাই তো নাকি?
আমরা বিষয়টা লিখিত।